পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো অর্থাৎ ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে এবং তোমাদের যাতে পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান আছে তাদের জন্য আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা তোমাদের যে চ্যাপ্টারটা সংবিধান সংশোধন এবং স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, অর্থাৎ এটাই তোমাদের শেষ চ্যাপ্টার এবং এই চ্যাপ্টারটার আমরা কিছুদিনের মধ্যেই এই নোটগুলো দিয়ে দেব এবং বুঝিয়ে দেব। তোমরা জানো যেগুলো দুটো স্টার সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তারপর একটা স্টার, তারপর স্টার দেওয়া নেই যেগুলো। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমার জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের নোট বা সাজেশন নিয়ে আসি এবং সেই সাজেশনগুলো আমরা বুঝিয়ে দিই। তা চলো আমরা এই পল সায়েন্সের যে লাস্টের চ্যাপ্টারটা অর্থাৎ সংবিধান সংশোধন এবং স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, এতে 4 নম্বর বরাদ্দ আছে, তাতে 2 নম্বরে একটি লিখতে হবে এবং 4 নম্বরে একটি প্রশ্ন লিখতে হবে, অর্থাৎ টোটাল 6 নম্বরের প্রশ্ন। তবে বেশ কিছু প্রশ্ন আছে 2-এও আসতে পারে, 4-এও আসতে পারে, আবার কিছু প্রশ্ন আসে শুধু 2-এ আসার সম্ভাবনাই বেশি। যেমন প্রথম প্রশ্নটা গ্রামসভা কাকে বলে, এটা 2-এ আসার সম্ভাবনাই কিন্তু বেশি। তা যাই হোক, তোমরা দেখেই বুঝতে পারবে বা আমরা যখন এই নোটগুলো দেব বা বুঝিয়ে দেবো তখন তোমাদের আমরা কিন্তু পরিষ্কারভাবে বলে দেবো। দ্বিতীয় প্রশ্নটা দেখো, 368 নং ধারা অনুসারে ভারতের সংবিধান কিভাবে সংশোধন করা যেতে পারে আলোচনা করো। 3 নম্বর, 73 নং সংশোধনী আইনে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার কোন পরিবর্তন এসেছিল? 4, তথ্য জানার অধিকার আন্দোলন বলতে কী বোঝো? 5, 74তম সংশোধনী আইনের দুটি বৈশিষ্ট্য লেখো। 6, গ্রাম পঞ্চায়েতের কার্যাবলী আলোচনা করে। এই কোশ্চেনটা 2-ও আসতে পারে, 4-এও আসতে পারে। কাজে এই 2 আসলে দুটো তিনটে পয়েন্ট দেবো, 4-এ আসলে 4-5টা পয়েন্ট দেবো মিনিমাম। সাতেরটা দেখো, পঞ্চায়েত সমিতি কাদের নিয়ে গঠিত হয়? 8, ওয়ার্ড কমিটি কি? 9, 73তম সংবিধান সংশোধনী আইনে 4টি মূল বৈশিষ্ট্য আলোচনা করো যা স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা পরিবর্তন এনেছিল। 10, পঞ্চায়েত সমিতি ক্ষমতা কার্যাবলী। 11, পৌরসভার কার্যাবলী এবং 12, জেলা পরিষদের ক্ষমতা ও কার্যাবলী। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু অবশ্যই ভালো করে দেবে এবং আমরা এই প্রশ্নগুলোর সম্পূর্ণ নোট দেব এবং বুঝিয়েও দেব এবং কিছুদিনের মধ্যে আমরা তোমাদের হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনে সাজেশন দিয়ে দেবো এবং বিগত সেমিস্টারে দেখো কী পরিমাণে কমন এসেছিলো। যদি বিশ্বাস হয় চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি পরে। আরেকটা কথা, উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কে কী নিয়ে পড়তে চাও এই সম্পর্কে জানা হলে তোমরা জানো আমাদের কেরিয়ার কাউন্সিলর আছেন তার তিনজন, তাদের মাধ্যমে তোমাদের সমস্যার সমাধান করতে পারি। কাজে তোমাদের মনে হলো আমাদের জিজ্ঞাসা করো, আমরা কিন্তু তোমাদের সমস্যার অবশ্যই সমাধান করে দেবো।